আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন,
শাইখ, আমার একটু প্রশ্ন ছিল যে সালাতু
কোথা থেকে বলছেন?
জানাজার নামাজে যখন একজন লোক মারা যায় তখন বলছে সূরা ইয়াসিন তেলাওয়াত করার জন্য, এটা কি সঠিক?
শোনা যাচ্ছে না, অর্ধেক শোনা যায় অর্ধেক শোনা যায় না।
সালাতুল জানাজা মানে যখন একজন লোক মারা যায় এখান বলছে যে সূরা ইয়াসিন তেলাওয়াত করার জন্য, এটা কি সঠিক?
জি, সূরা ইয়াসিন তেলাওয়াতের যে হাদিস, ইকরাউ আলা মাউতাকুম ইয়াসিন, তোমরা তোমাদের মুমূর্ষ, এখানে মাউতা মানে মৃত নয় যে মারা যাওয়ার পরে মৃতদেহ পড়ে আছে আর সূরা ইয়াসিন পড়তে আসে না, মোটেই এই অর্থ নয়, এটি বেদাত। হ্যাঁ, মাইয়েতের লাশের পাশে চারিদিক থেকে বসে কোরআন পড়া এক অথবা একাধিক লোকের, পুরুষ নারী যারাই হোক না কেন, এটি আমাদের দেশের বিদাত। আর বিদাত হচ্ছে দলালা গুমরাহি। বাকি থাকলো মুমূর্ষ অবস্থায় শেষখানে চলে যাচ্ছে দুনিয়া থেকে এখন বিদায়, শেষ অবস্থা, ওই সময় তেলাওয়াত করা যাবে কি না? একদল বলছেন যে হ্যাঁ ওই সময় তেলাওয়াত করা যাবে, কিন্তু হাদিসটি যদি সহিহ হতো তাহলে সেটি দলিল ছিল। হ্যাঁ, আলা মাউতাকুম মানে আলামান হাদারাহুল মউত, হ্যাঁ, যে মুমূর্ষ অবস্থায় যার মৌতের সময় ঘনিয়ে এসেছে তার সামনে সূরা ইয়াসিন পড়ো, এটি ব্যাখ্যা, কিন্তু হাদিসটি সহিহ নয়, দুর্বল, জয়ীফ। সুতরাং এই আমল করা ঠিক নয়, সর্ব অবস্থায় ঠিক নয়, ইন্তেকালের আগেও পড়া ঠিক নয়, আর ইন্তেকালের পরে পড়াটাও হচ্ছে জঘন্য বিদআত। জি, জাযাকুমুল্লাহ খাইর। তাড়াতাড়ি দাফনের ব্যবস্থা করতে হবে।
বারাকাল্লাহু ফিক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শায়েখ, দুবাই শারজা থেকে আজাদ হোসেন বলছিলাম।
বলেন।
জি শায়েখ, আমরা যারা আপনাদের মাধ্যমে আকীদা, মানহাজ, তৌহিদ ও শিরক বিদআত সম্পর্কে জেনেছি, বর্তমান সময় কিছু দিনী ভাইয়েরা সোশ্যাল মিডিয়া কিছু বক্তাদের প্রমোট করার জন্য সিনিয়র শায়েখদেরকে তুচ্ছ তাচ্ছিল্য মানহানি ভাবে সোশ্যাল মিডিয়া গরম করছেন। তাদের উদ্দেশ্যে বা আমাদের উদ্দেশ্যে আপনার নসিহতমূলক উপদেশ আশা করি। জাযাকাল্লাহু খাইরান, বারাকাল্লাহু ফিকুম।
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দান করেন, আলেমদের কদর করার তৌফিক দান করেন, জি, আলেম চেনার তৌফিক দান করেন, আলেম আর বক্তায় পার্থক্য করার তৌফিক দান করেন, সহি আকীদা মানহাজের অনুসারী ওলামা আর বিদাতি ওলামাদের মাঝে পার্থক্য করার তৌফিক দান করেন।
ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি প্রখ্যাত তাবি, তিনি বলেন ইন্না হাযাল ইলমা দীনুন, এই শরীয়তের জ্ঞান হচ্ছে তোমার ধর্মীয় বিষয়, দ্বীনি বিষয়, এটা দিন, এটা নির্ভরশীল তোমার আখিরাত, জান্নাত, জাহান্নাম। জি ফানজরু, সুতরাং একটু চিন্তা করে দেখো, একটু গভীরভাবে সবসময় চিন্তা করবে, ভালো করে দেখো। আম্মান তাখুযুনা দীনাকুম, তোমাদের দিন, এই দিনের জ্ঞান, ফিকহি মাসলা মাসাইল, আকীদার মাসাইল অথবা ফতুয়া, যে কোনো বিষয় হোক না কেন শরীয়তের, আম্মান তাখুযুনা দিন, কার কাছ থেকে তোমাদের দিন গ্রহণ করছো। সুতরাং এটা অত্যন্ত জরুরি বিষয়। আপনি বেদাতির কাছ থেকে নিচ্ছেন, আপনি আপনার চরমপন্থীদের কাছ থেকে নিচ্ছেন, নাকি ঢিলা শিথিলপন্থীদের কাছ থেকে নিচ্ছেন, সুফিদের কাছ থেকে আপনি এলেম নিচ্ছেন। সুফিদের ক্ষেত্রে যারা খুব দুর্বল, তাদের অন্তরে খুব মায়া কান্না, সুফিদের প্রশংসা করে, অথবা ইখওয়ানি জামাতি এদের প্রশংসা করে, ওদের সাথে দুনিয়ার স্বার্থে অথবা মানহাজের অজ্ঞতার কারণে তাদেরও প্রশংসা করে থাকে, তাদের কাছ থেকে দিন নিচ্ছ, কখনো হক পাবে না। আল্লাহ সঠিক আকীদা মানহাজের অনুসরণের তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন মানুষের অন্তরকে খুলে দেন এবং আল্লাহর কাছে হেদায়েত চাইতে হবে। হেদায়েত চাইতে হবে শুধু আপনার সীমিত অর্থ নয়, হেদায়েত চাইতে হবে উপকারী এলেমের ক্ষেত্রে, যে আল্লাহ আমাকে উপকারী এলেম দান করুন। আপনি যোগ্য থাকতে অযোগ্যর কাছ থেকে এলেম নিচ্ছেন, যাতে বিভ্রান্ত হচ্ছেন, চরমপন্থা অবলম্বন করছেন, যারা যোগ্য তাদের মানহানি করছেন, তো আপনি এলমের ক্ষেত্রে আপনি বিভ্রান্ত, সিরাতে মুস্তাকিমের উপর না, আপনি গুমরাহিতে আছেন। এলেম আগে, এই সঠিক এলেমের ভিত্তিতে আপনি সঠিক আকীদার মানহাজ হবে, আর তারপরে সঠিক আমল হবে, আপনার ইবাদত বন্দিগি হবে, আর আখলাক আমল আচার আচরণ ভালো হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করেন। তারপরে এইরকম ব্যতিক্রম থাকবেই, প্রতিটি যুগে ছিল। ইমাম আহমদ রাহিমাহুল্লাহ আর যুগে ইমাম আহমদ আর ইমাম ইবনে মাইন তারা এক মসজিদে আছেন, হ্যাঁ, ইরাকের এক মসজিদে, আর সেখানে এক ওয়াক্ত খতিব এসে জাল হাদিস শোনাচ্ছে, জাল হাদিস শোনাচ্ছে, আশ্চর্য হয়ে যাবেন। আর বয়ান করছে আবার হাদ্দাসানা ইমাম আহমদ বয়ান করেছেন ইবনে মাইন থেকে, এইভাবে মানে তাদের নাম নিচ্ছে, যেন সেই হাদিস এসছে কার মাধ্যমে, ইমাম আহমদের মাধ্যমে এসছে, ইমাম ইবনে মাইনের মাধ্যমে এসছে, এইভাবে জাল হাদিস মানুষকে শোনাচ্ছে। তার এই সব ওয়াজ, এই জাহিল বক্তার ওয়াজের পরে বলছেন ইমাম আহমদ ইবনে মাইন যে তুমি এইসব যে বয়ান করলে, হাদিস বয়ান করলে, যে ইমাম আহমদ বয়ান করেছেন, ইবনে মাইন বয়ান করেছেন, তো আমি ইমাম আহমদ হচ্ছে ইবনে মাইন, আমি আহমদ আর ইবনে মাইন কোথা থেকে? আমরা তো এইসব হাদিসের হদিস জানি না। তখন তাদেরকে বেকুব বানাচ্ছে কিভাবে, সুবহানাল্লাহ। বক্তারা যে মুখ বন্ধ রাখবে না, ও বাতিল কথাও বলতে জানে, বাকপটু, এই জন্য তারা আসলে বক্তা। জনসমাজে হ্যাঁ সাধারণ লোকদের কাছে যাদের দিনের জ্ঞান নেওয়ার ক্ষেত্রে জ্ঞান নেই, তাদের ক্ষেত্রে তারাই হচ্ছে জনপ্রিয়। তো বলছেন যে আশ্চর্য আশ্চর্য, ইমাম আহমদ বলছেন মনে হচ্ছে যে দুনিয়াতে শুধু একটাই আহমদ আছে আর একটাই ইবনে মাইন আছে, আরে আমি অন্য ইমাম আহমদ আর ইমাম ইবনে মাইন থেকে বয়ান করছি। হ্যাঁ, পাগল লোকেরা তো, জনগণ মোটা খায় মোটা বুঝি, হ্যাঁ তো কিছুই বুঝলো না বিষয়টা। কিন্তু এই যে ধোকাবাজ, হ্যাঁ প্রতারক বক্তা, তো এই হচ্ছে সাধারণত যারা বক্তা, এলেম ছাড়া বক্তা, তাদের অধিকাংশের দুর্দশা। আল্লাহ রাব্বুল তাদের অনিষ্ট থেকে রক্ষা করুন। জাযাকুমুল্লাহ।